ইমাম সাহেব যদি জামাতে 5 রেখাতে দাঁড়িয়ে যায় তো মুক্তাদিরা কি করবে, এই বিষয়ে হুজুর কিবলার কাছে আমি জানতে চাই। এই প্রশ্নটা করেছেন মুজাফফর হোসেন, বীরভূম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মুজাফফর ভাই। আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন যে ইমাম সাহেব 4 রাকাত জামাতে দাঁড়িয়েছে, 5 রাকাতের জন্য যদি ইমাম সাহেব দাঁড়িয়ে যায়, মুক্তাদিরা এই অবস্থায় কি করবে? খুব সুন্দর একটি বিষয় জেনে নিন। ইমাম সাহেব 5 রাকাতের জন্য যদি দাঁড়িয়ে যায়, মুক্তাদিরা ওই সময় ইমাম সাহেবের ইক্তাদা করা অজীব নয়। সুতরাং ইমাম সাহেবকে লোকমা দিবে। যদি ইমাম সাহেব লোকমা না নেয়, মুক্তাদিরা বসে রইবে এবং 5 রাকাতের সাজদার আগা মুহূর্ত অবধি ইমাম সাহেবের জন্য ইন্তিজার করবে। যদি ইমাম সাহেব 5 রাকাতের সেজদায় যায়, ঠিক ওই সময় দারুদ শরীফ এবং দুয়া মাসুরা সমাপ্ত করার পরে মুক্তাদি নিজে নিজেই সালাম ফিরিয়ে নেবে, নামাজ মুক্তাদিদের হয়ে যাবে। বা হাওয়ালা ফতোয়ায়ে কাজী খাঁ, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার 254। মুজাফফর ভাই, আশা করি আপনার জিজ্ঞাসিত বিষয়টি আপনি বুঝতে পেরেছেন।